তো নমস্কার দর্শক বন্ধুরা, যেমনটি বিধানবাবু বলেছিল যে আগে কিন্তু খুঁটা গাড়া হবে এই আসরে, মানে এক নম্বর কাড়া মালিক। তো দেখছি এই খুঁটা নিয়ে এখন আসছি, মানে খুঁটাটা এখন গাড়া হবে। তো চলো সেই দেখা যাচ্ছে যে খুঁটা গাড়ার প্রক্রিয়া কিরকম ভাবে শুরু হয়েছে সেটা আমি আপনাদের কাছে তুলে যাচ্ছি। বলছি এখন তো খুঁটা গাড়াতে হবে না, তো গাড়াটা কোন কিনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন গুন্ডা হবে। গাড়াটা ওই মিডিলে হবে।
ওই মিডিল ডে মানে সব পৌঁছে গেছে খুঁটা মুটা।
হুম, হ্যাঁ, এই শাবলটা নিয়ে।
তো চলুন ভিতর দিকে আসুন। ও শাবল টান দিচ্ছে, ঠিক আছে ঠিক আছে। তো এই খুঁটাটা লেগেছে, বুঝতেই পারছো যে খুঁটা গাড়ার একটা সিস্টেম, সেই খুঁটা কিন্তু পৌঁছে গেছে, পুরা সোনাঝুরি খুঁটা বটে। তো আগে দিকে এসো, আগে দিকে এসো, যেমন দেখাই। তো বলছি এইখানে এইখানে কি খুঁটাটা গাড়া হবে নাকি?
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তো সবার তো মানে যেটা কাড়াটা সরাসরি দেখতে পাবো।
হ্যাঁ সরাসরি দেখতে পাবে।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কি কাঠের বটে?
সোনাঝুরি ঘর, না না ঘরটাকে এনেছি
সোনাঝুরি ঘর থেকে নিয়ে আসছিল না বিধানবাবু দিলে? ঘর থেকে এনেছে। ও সেই জন্য বলি এতখানি গাড়ি ছিল, আপনারা আগেই তো বলেছিল আপনাদের।
বলিয়েছিল তো আমরা বলি সে তো মানে দশ সাড়ে দশটা এগারোটার দিকে লড়াই হবে, তাহলে আমাদের বলে একটু দেরি গাড়িলেও কোনো অসুবিধা নেই।
হুম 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 দেরি গাড়িলে কোনো অসুবিধা নেই, ঠিক ঠিক।
হ্যাঁ
মানে এইভাবেই মানে গাড়াটা যেমন কাড়াটা লড়াই দেখায়, অন্য আসলে যেমন হয় এই ফলটা এখানে যেমন সেই সিস্টেমটা ঘটে নাই, সেই সেই হিসাবে আপনাদের একটা আশা ভরসা নিয়ে এখানে গাড়াটা হচ্ছে কি।
লড়াই দেখায়। হ্যাঁ না ঘটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শাবল তাবল কই ওইটা ফাঁকাই দান করে রেখেছে।
না না,
আনতে গেছে, আনতে গেছে।
আছে তো তখন
ও মানে মানে খুঁটা নিয়ে আলে কিন্তু শাবল আপনারা আনো নাকি? শাবল এনেছে কই শাবল?
আমাদের শাবল আনিছিল, শাবল বলো
তার খুঁটালা গাড়িতে আমাদের কতক্ষণ দেরি লাগলো।
ও এদের শাবল নিবে কি?
হ্যাঁ
মানে এদের খুঁটাটা বাদ দিয়ে সকল কিছু নিয়ে আছে।
হ্যাঁ,
ও হ্যাঁ ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, এবারে আসছে পরীক্ষিত বাবু ছেলে শাবল টাবল নিয়ে, তো সেটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি যে খুঁটা গাড়ার সিস্টেমটা।
ওই তো শাবল নিয়ে কত হচ্ছে ওখানে?
হুম, ওই ঘন্টাটাই বটে।
হ্যাঁ ঠিক আছে, এবং গেলাম ঠিক আছে, এগুলো হ্যাঁ
এইখানেই গাড়া হবে কি খুঁটাটা?
হ্যাঁ ঠিক আছে।
ওরাও খুলবে এরাও খুলবে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, ওই ধারে দেখো সাবন নিয়ে এসে গেছে। তো আমি তোমরা সেই খুঁটা গাড়াটাই তুলে ধরবো যে কিরকম ভাবে খুঁটাটা কোনখানে গাড়াগাড়ি হচ্ছে এবং কিরকম ভাবে লড়াই আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু খুঁটা গাড়া চলছে।
না না।
তো এই এইখানে কি গাড়ি দিছি?
হ্যাঁ,
তো ইয়ার আগে আগে কি হয়নি গাড়া গাড়ি?
না হয়নি।
এখন গাড়ি
হ্যাঁ, এখনই গাড়া হবে।
সকাল সকাল কি খাওয়া দাওয়া হইলো না?
হ্যাঁ, সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট।
সব কমপ্লিট কি? তো এইবার পরে লড়াইটা কেমন দেখাবে? দেখাবেন না খুঁটা একটা আশা নিয়ে গাড়া আছে বলুন, হ্যাঁ?
লড়াই দেখাবো। হ্যাঁ,
আর যদি কাড়া এরকম বেহেলি করে তাহলে আর কি করা যাবে? আশা রাখছেন যে দর্শককে লড়াই দেখাবোই।
দেখাবোই। হ্যাঁ,
শাবলটা দিল না বিধানবাবু কমিটিতে নিয়ে আর
বিধানবাবু এই কমিটি থেকে হ্যাঁ, বিধানবাবু তো কমিটি।
কমিটিতে, হ্যাঁ বিধানবাবু তো কমিটি আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আর কি কমিটি, মানে এটা প্যান্ডেলের লোকের বটে মনে বলছে।
হ্যাঁ।
সেই হিসাবে হ্যাঁ, বিধানবাবুরই নাম আছে। তো সব কিছু ঘর থেকে খুঁটাটা নিয়ে আসা হয়েছিল কি?
হ্যাঁ, খুঁটা নিয়ে আসা হয়েছে।
হম, এখানে গাড়াটা আছে কি? সোজাসুজি গাড়াটা আছে না?
একদম ঠিক আছে, হুম।
একদম ঠিক আছে। হম, দেখা যাক তাহলে কেমন কি এবারে পজিশনটা না হয়, কখন ছাড়বো বলি?
সাড়ে আটের গল্প হয়নি, ওই দশটা এগারোটা বাজবে কি?
দশটা এগারোটা বাজবে কি?
হুম।
এখন দশ সব পাবলিক না হলে এক নম্বর কাড়া লড়াই, আর যদি কেউ যা আসে আর যদি না দেখতে পায় তাহলে সেটা কিরকম হবে?
না হলে কি নম্বর করা
তো দর্শক বন্ধুরা, এখন এখন খুঁটা কাড়া গাড়ি চলছে, কিরকম লাগছে?
যে ভাল লাগছে।
তো লড়াই দর্শককে দেখাবে কোনো
ওইটার আশায় তো আসছেওছি যে লোক আর দর্শককে লড়াই দেখাবো।
ওটার আশা হয়েছে। তো আগাম যেরকম বার্তা ছিল যে খুঁটা গাড়া হবে, সেই খুঁটা গাড়া তখন চলছে।
হুম এ সন্তোষ দা
তো তো ব্যাপারটা হচ্ছে যে এই যে খুঁটা গাড়াটা এখন মানে যে যে কাড়া ছাড়ার একটা সিস্টেমটা কখন হবে মনে বলছেন?
বলেছে তো দশটা হলে সাড়ে দশটা, তো আমি আহ, একটা আশা করছি যে এখন তো নটা বাজে, প্রায় নটা বাজে প্রায় গেল, হ্যাঁ না?
হুম, পেরে গেছে।
কিন্তু দর্শকের মানে যে কোনো দেখতে নেই বেঁচে আসার আছি আমি।
হ্যাঁ, তো আর দেখুন ধীরে ধীরে ঠান্ডা দিন বটে না, আর আজকে বাদল ভালো ভাবটাও আছে এখন, সেই হিসাবে এগারোটা বাজে যাবে কি?
আশা করি এগারোটা বাজে যাবে। হুম
তো যেটা আপনাদের কথা ছিল সেটা বিধানবাবু কিন্তু রাখিয়ে দিলে, যে আপনার আগে খুঁটা কাটাকাটি, এবার কাড়া কি আপনার আগেই সাইন করবেন?
হ্যাঁ আপনার আগে না, আমার এটা আমার নয়, এটা দাদার কাড়া বটে।
দাদার কাড়া বলি দুজনেই আছে, সেই জন্য বলছি, বলি আপনাদের বলি সেই খুঁটা কাটাকাটি চলছে।
হ্যাঁ না আমার মানে কি বলবো, যেটা আমি দাদাকে বলেছিলি ওটা আমি সে সময়টা মনে আছি, আমি সবে পৌঁছে আছি।
ও হো হো, সেই হিসাবে বলি এখন খুঁটা কাটাকাটি চলছে।
হ্যাঁ
এরপরে তো আস্তে ধীরে ধীরে এটাই ফার্স্ট লড়াই কি এর আগেও লড়াই দিকে আপনার হবে কাড়াটা
এর আগেও দু একটা হতে পারে।
হুম
দু একটা হতে পারে আগে দেখি ছোটখাটো।
হ্যাঁ।
ছোটখাটো গেলে হবে কি এক নম্বর না, দেখো লড়াই দেখতে আসো লোক এক নম্বরটা।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ তো ওটা যদি সকালে ফট করে পারকান দিলে তাহলে আর তখন দর্শক নাই আসবে।
হুম হুম, ঠিক ঠিক, ওইটা হয়েছে। তো দর্শক বন্ধুরা, হ্যাঁ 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 ঠিক ঠিক।
তো যেমন আসছি না, যেমন ওটা দেখতে পাই।
তো আর ভিডিওটা আমি লম্বা করছি না, চলুন খুঁটা কাটা হেঁচকানিটা আমি তুলে ধরছি আজকে ভিডিও।
তুমি মাগো দশ ভুজা ও মহিমাকে জানে চালানাকে বুঝে বারে বারে মহিমাকে জানে চালানাকে বুঝে গো মহিমাকে জানে।